আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি কিছু লেয়ার মুরগির ডিম ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চার তারিখে বসাইছিলাম আমার এই বাচ্চাগুলো ফুটার জন্যে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। আর বারোটা ডিম দিছিলাম, বারোটা ডিমের ভিতরে টিন চেক করার পরে দুইটা ডিম বাদ দিছি। আর দুইটা ডিম বাদ দেওয়ার পরে বাড়তি একটা ডিম ছিল, ওইটাও বুঝতে পারছি যে ওটা বাচ্চা আসে নাই, তারপরেও দিয়ে রাখলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আমার নয়টা লেয়ার মুরগির বাচ্চা ফুটেছে। আর এই যে এগুলো দেখেন লেয়ার মুরগির ডিম, এখানে আমি কোনো ফেক ভিডিও দিই না, আমি যা করেছি তাই দিচ্ছি। এছাড়াও এর আগে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখছিলাম যে শাকিল ভাইয়ের ভিডিওতে দেখাইছে লেয়ার মুরগির বাচ্চা ফুটবে না, ফুটলে ল্যাংড়া হবে, লুলা হবে। হ্যাঁ, তো আমি যেহেতু ফুটাইছি তো দেখি কি হয়, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।